Tamim Rider YouTube channel থেকে নিউ ব্লগ ভিডিও চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছেন Tamim Rider এখন cycle stand মানে প্র্যাকটিস করছে। দেখতে পাচ্ছেন একটা লং হুইলি মেরে দিল, প্র্যাকটিস চলছে এখন। তো গাইস এখন আমরা প্র্যাকটিস করছি, মানে সম্পূর্ণ এখনো হয়নি, অনেক বাকি আছে। তো গাইস রোদ কত পড়ছে, সবাই দেখতে পাচ্ছেন একটা হুলি মারছে, মারো। তো গাইস দেখতে পাচ্ছেন হাত ছেড়ে মানে চেষ্টা করছে, হবে। এদিকে এদিকে আসো, এদিকে আসো, হাত ছেড়ে এটি প্র্যাকটিস করো, হাত ছেড়ে। সবাই দেখতে পাচ্ছেন হাত ছেড়ে মারছে, মানে প্র্যাকটিস চলছে এখনো তো সম্পূর্ণ হয়নি, অল্প অল্প মানে হচ্ছে। দেখতে পাচ্ছেন রোদ, দেখতে পাচ্ছেন আসছি।
এই রোদে আমরা
চেষ্টা করলে সব হবে, প্র্যাকটিস করো, ওদিক থেকে আসো। সবাই দেখতে পাচ্ছেন আমাদের ফাঁকা মাঠে আমরা এখানে প্র্যাকটিস করি, হাত ছাড়িয়ে এটা প্র্যাকটিস করতে হবে ভালো করে, হাত ছেড়ে ওটা প্র্যাকটিস করতে হবে ভালো করে। ওটাই তো ট্রেনিং দেওয়াতে হবে, লং হিলি তো পারো কম বেশি যা পারো, হ্যাঁ প্র্যাকটিস করতে হবে ওটা।
আর দিকে সাইড করে দিবেন।
চেষ্টা করো সার্কেল হেলি মারা যায়, কিন্তু জায়গা খারাপ যে। সবাই দেখতে পাচ্ছেন এখন এখানে সার্কেল হেলি মারার চেষ্টা করছে এখানে, মানে এত খারাপ জায়গা তাও মানে চেষ্টা করছে, হবে না এখানে জায়গা এত খারাপ, জায়গা খারাপ গো, হবে না। এই জায়গা তো একদিন প্লেন প্লেন মনে হচ্ছে, এই জায়গা তো প্লেন মনে হচ্ছে দেখছেন। ওরে ইয়াই আবার কি এই জায়গালা এখানে এখন এখানকার ভিতরে প্লেন আছে তা বলছি একদিন।
তো গাইস দেখতে পারলেন Tamim Rider এখন মানে প্র্যাকটিস করছে ভালো করে, এখনো শিখেনি। সো গাইস ব্লগ ভিডিওটা এই পর্যন্ত শেষ।